আমরা এখন স্মৃতিদের বাড়ি থেকে, মানে শ্বশুর বাড়ি থেকে আমরা একটু ফটোশুট করতে এসেছি। আর ওদিকে দেখো, ওদিকে হাত ধরে বৌদিকে পার করানো হচ্ছে। আর এই সাইডে অনেক সুন্দর একটি প্রকৃতির জায়গা, মানে অনেক সুন্দর লেগেছে এখানে জায়গাটা। তো দেখো চারিপাশে একটু করে দেখা, অফ করে না। তো বৌদি যাচ্ছে, মানে হাত ধরে ধরে যাচ্ছে, আর আমি যাচ্ছি দেখো গড় গড় করে করে চলে যাচ্ছি, আমার কোনো ভয় দেয়নি। এই এখন কি বন্ধ করো। তো আমরা হচ্ছে রাস্তার মানে ওই সাইডে, বিপরীত সাইডে দেখা, রাস্তার ওই সাইড থেকে আমরা এখানে মানে নদীর সাইডে মাটি কেটে, মাটি কেটে এখানে উঁচু করেছে, মানে একটা পাহাড় মতন একটি। তো সেখানে আমরা এখন ছবি উঠবো বলে সেখানে যাচ্ছি। আর এখানে তো বিল পুরো মানে ঘের বলে। তো চলো আমরা ফটো তুলে আসি।